গত পঁচিশে মার্চ একটি খবর এপার বাংলা ওপার বাংলাতে ভীষণভাবে ভাইরাল হয়েছে। আমরা সবাই কম বেশি লক্ষ্য করেছি যে একটা শবযাত্রা বা একটি মৃতদেহকে কেন্দ্র করে রবীন্দ্রসঙ্গীত বাজানো হচ্ছে বা গান বাজানো হচ্ছে, তাকে ঘিরে তার অনুসারীরা সমস্বরে সঙ্গীত পরিবেশন করছেন। এই ঘটনাটা এপার ওপার দুই বাংলার সমস্ত মানুষ দেখেছে। কিছু কিছু ক্ষেত্রে যারা দেখেছে দূর থেকে বা সোশ্যাল মিডিয়ায় তারা স্তম্ভিত হয়েছে, নানান রকমের মন্তব্য করেছে। এটাই স্বাভাবিক, কারণ এই বাংলাতে ইতিপূর্বে কোনো মৃত্যুযাত্রাকে কেন্দ্র করে সঙ্গীত পরিবেশন আমরা লক্ষ্য করিনি ইতিপূর্বে। যে বা যাকে নিয়ে এই সঙ্গীত পরিবেশন, যার মৃত্যুযাত্রাকে নিয়ে সঙ্গীত পরিবেশন, তার নাম সানজিদা খাতুন। আমরা আজকে এই ভিডিওতে তাকে নিয়ে আলোচনা করব। তবে তার আগে Mondo kothar addaয় সকলকে স্বাগত জানাচ্ছি। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন সময় রেগুলার এই ধরনের ভিডিও আপলোড করা হবে। আর নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মুসলিমের মৃতদেহকে ঘিরে সঙ্গীত পরিবেশন, ইতিপূর্বে এই দৃশ্য কেউ দেখেনি, তখনই মানুষ স্তম্ভিত হয়েছে, বিভিন্ন জন বিভিন্ন রকমের মন্তব্য করেছে। এই মন্তব্য করাটা একেবারে যে অসমীচীন তা নয়। সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই সানজিদা খাতুন নাম শুনে এই মন্তব্যগুলো করবে। বিভিন্ন জন বিভিন্ন রকমের মন্তব্য করেছে, কেউ কুটু মন্তব্য করেছে, কেউ আফসোস করেছে, কেউ হতাশাব্যঞ্জক মন্তব্য করেছে। কিন্তু এই মন্তব্য করার আগে আমাদের একটু জেনে নেওয়া প্রয়োজন যে সানজিদা খাতুন আসলে কে ছিলেন, তার ধর্মবিশ্বাস কী ছিল, তিনি মুসলিম ঘরে জন্মেছিলেন বলেই যে ইসলাম ধর্মাবলম্বী ছিলেন কি না, এটাও আমাদেরকে একটু জানতে হবে। তাহলে আমাদের এই সমস্ত ঘটনাগুলো বুঝতে বা অনুধাবন করতে খুব সুবিধা হবে। তিনি পড়াশোনা করেছেন ভারতবর্ষের শান্তিনিকেতনে। তিনি রবীন্দ্র ভাবধারায় বিশেষভাবে প্রভাবিত এবং তার জীবন চর্চিত হয়েছে রবীন্দ্র ভাবধারায়। তিনি বেসিক্যালি তিনি সঙ্গীত শিল্পী এবং এই শিল্পী মানসিকতা নিয়ে শিল্পচর্চা করেছেন। তার অনুসারীরা বা তিনি অনুসরণ করেছেন মূলত রবীন্দ্র দর্শনকে। তিনি কখনোই ইসলাম ধর্ম অবলম্বন করে কোনো কিছু করেননি। আমি সেই পঁচিশ তারিখ থেকে প্রথম যখন ভিডিওটি দেখি তখন থেকে রেফারেন্স খোঁজার চেষ্টা করেছি যে সানজিদা খাতুন একজন মুসলিম নাম নামধারী মহিলা, তার মৃতদেহকে নিয়ে কেন গান করা হচ্ছে, কেন গান পরিবেশন হচ্ছে, তার ধর্মবিশ্বাস কী ছিল। গর্ক যে এআই স্পষ্ট বলেছে যে তিনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার ধর্ম সম্পর্কে স্পষ্ট কিছু জানা যায় না। তবে তার জীবনের যে আচরণ, তার জীবনযাপন পদ্ধতি থেকে যেটুকু বোঝা যায়, তিনি রবীন্দ্র দর্শনে বিশেষভাবে ভাবিত, চর্চিত এবং বিশ্বাস রাখতেন। তিনি মূলত সঙ্গীত শিল্পী, একজন সঙ্গীত শিল্পী সংগঠক। আর সবথেকে বড় কথা, তিনি ছায়ানট নামক একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং মৃত্যুকাল পর্যন্ত তিনি সভাপতি ছিলেন। তো সেই ছায়ানটকে কেন্দ্র করে যে বা যারা তৈরি হয়েছে বাংলাদেশে, তার অনুসারী যারা, তাদের কাছে হয়তো তার ওসিয়ত বা শেষ ইচ্ছা ছিল তার মৃত্যুর শেষ লগ্নটা যেন সঙ্গীতের মধ্য দিয়ে যায়। কারণ কোনো একজন মানুষ মারা যাচ্ছে বা কোনো একজন বিশেষ ধর্মাবলম্বী মারা যাওয়ার পরে তাকে ঘিরে সঙ্গীত পরিবেশন করা হবে আর তার পরিবার থেকে কোনো বাধা সৃষ্টি হবে না এমন হতে পারে না। তার ফ্যামিলি থেকেও নিশ্চয়ই ওই চর্চায় চর্চিত হতো এবং তার ফ্যামিলি নিশ্চয় সাপোর্ট করেছে যে না, তাকে শেষ বিদায় দেওয়া হোক সঙ্গীতের মাধ্যমেই। তার কাছে ঈশ্বর যদি কেউ থেকে থাকে, যদি কেউ থেকে থাকে, খুব সম্ভবত রবীন্দ্রনাথ ঠাকুর তার ঈশ্বর ছিলেন, তিনি মুসলিম ছিলেন না। সুতরাং তার মৃতদেহকে নিয়ে যা খুশি হতে পারে, সে সঙ্গীত পরিবেশন হোক বা বাদ্য পরিবেশন হোক। ভিডিও শেষে Mondo kothar addaর পক্ষ থেকে সকলকে পাশের মানুষকে ভালো রেখে ভালো থাকার আহ্বান জানাচ্ছি।